অবশেষে জেলাশাসকের মধ্যস্থতায় কাটল জট। জমিদাতা কৃষকদের জমিতে রবিবার থেকেই মালদার ভূতনীতে শুরু হচ্ছে গঙ্গা নদীর রিং বাঁধ দেওয়ার কাজ। মালদার মানিকচক ভূতনির জমিদাতা কৃষকদের নিয়ে প্রশাসনিক বৈঠক করার পর এমনটাই জানালেন মালদার জেলাশাসক নীতিন সিংহানিয়া। জানা গেছে, ভূতনীতে রাজ্য সরকারের উদ্যোগে শুরু হয়েছে গঙ্গা নদীর রিং বাঁধ দেওয়ার কাজ। এই কাজ করতে গিয়ে বেশ কিছু কৃষকের জমি অধিগ্রহণের প্রয়োজনীয়তা রয়েছে, কিন্তু জমিদাতা কৃষকরা আগে ক্ষতিপূরণ পরে বাঁধ নির্মাণের কাজ শুরুর দাবিতে মেকে বসেছিলেন। তাদের নিয়ে দিন কয়েক আগে প্রশাসনিক বৈঠকও করা হয়েছিল, কিন্তু সেই বৈঠকের পরেও কৃষকরা নিজেদের দাবিতে অনড় ছিলেন। এই পরিস্থিতিতে জেলাশাসক নীতিন সিংহানিয়া ভূতনির জমিদাতা কৃষকদের দিয়ে মানিকচক ব্লকে প্রশাসনিক বৈঠক করেন। বৈঠকে জেলাশাসক ছাড়া উপস্থিত ছিলেন অতিরিক্ত জেলাশাসক পীযূষ সালুঙ্কে, দেবাহুতি ইন্দ্র, মানিকচকের বিধায়ক সাবিত্রী মিত্র সহ অন্যান্যরা। তাদের উপস্থিতিতেই জেলাশাসক জমিদাতা কৃষকদের সরকারি নিয়ম মেনে আগামী কিছুদিনের মধ্যে আর্থিক ক্ষতিপূরণ প্রদানের আশ্বাস দেন। তবে তার আগে বাঁধের কাজ শুরু করতে দেওয়ার আবেদন জানান জেলাশাসক। সেই আবেদনে সাড়া দিয়ে জমিদাতা কৃষকরা কাজ শুরু করতে দেওয়ার ব্যাপারে সম্মতি দেন বলে জানা গেছে।
ভূতনির যে নতুন রিং বাঁধ তৈরি করা হচ্ছে, যেটা ভেঙে গেছিল, সেটা নিয়েই আজকে আলোচনা হয়েছে। আর মাননীয় মুখ্যমন্ত্রী ইতিমধ্যেই জমি যে কিনতে হবে রিং বাঁধ করার জন্য তার পারমিশন দিয়েছে, টাকাটাও অলরেডি পাঠানো হয়েছে। এখন টাকা দেওয়ার প্রক্রিয়া আমরা এক মাসের মধ্যে শেষ করব এবং রিং বাঁধের কাজ অলরেডি শুরু হয়ে গেছে। অলরেডি তার মধ্যে একটা সংখ্যক কাজ হয়ে গেছে, যেটা আমরা কিনে জমি করব তার কাজও আমরা শুরু করতে চলেছি। সেই বিষয়ে আজকে আলোচনা ছিল, যেখানে বিভিন্ন দপ্তর থেকে শুরু করে যারা গ্রামবাসী আছেন, আমাদের মাননীয় বিধায়ক থেকে শুরু করে সবাই ছিলেন। ভালো আলোচনা হয়েছে। আমরা এবার যে আছে এই কাজের মাধ্যমে এটাই এনশিওর করব যাতে ভূতনিবাসীর কোনো অসুবিধা না হয়।
আপ টু চিফ সেক্রেটারি পর্যন্ত আমরা বলেছি এবং খবর গেছে এবং মাননীয় মুখ্যমন্ত্রী মানে এমার্জেন্সিভাবে উনি ক্যাবিনেট করে অনলি ফর দুটো এজেন্ডা রেখেছেন, ভূতনির দুটো, মানিকচকের দুটো এজেন্ডা, ভূতনির এজেন্ডা রেখে উনি ক্যাবিনেট করে আমাদের মানে যারা উদ্বাস্তু, যারা জমি যারা দিচ্ছে, যে সমস্ত জমি আমরা অ্যাকোয়ার করে নিচ্ছি, সেটা পনেরো একর জমি, সেটা উনি স্যাংশন দিয়ে দিয়েছেন এবং টাকাও দিয়ে দিয়েছেন। সেটা আজকে আমরা জানিয়ে দিলাম এবং কাজ আমাদের শুরু হয়ে যাবে কাল থেকে, সমস্যা কিছু নেই। তো আমরা জেলা সমাহর্তা ছিলেন ডিএম সাহেব, আমরা সকলে মিলে আজকে এই মিটিংটা করলাম এবং আমি একটা এগ্রিমেন্ট করেছিলাম যে না টাকা দিবই, কাজ হবে, সেটা আমরা করতে পারলাম এবং মানুষ সবাই টাকা পাবে। এখন জমির কে কার কতটা জমি নিচ্ছে, কার কতটা জমি পড়ছে, কে কত টাকা পাবে, সেগুলো চলছে, ইনভেস্টিগেশন চলছে দুদিক থেকে, রতুয়ার দিক থেকেও আমাদের দিক থেকেও।
চাষিরা কি কিছু জানিয়েছেন?
চাষিদের কাছে জানিয়ে দিচ্ছি এবারটা, চাষিরা ছিলেন তো
ম্যাম, কতজন চাষির এই এই জমি পড়ছে?
এইটাতে জানি না কতজন চাষি পড়ছে, তবে মনে হয় ছিয়াশি জনের মতো হবে, ছিয়াশি জন জমি, মানে পনেরো একর জমি আমরা, মানে পনেরো একর, হ্যাঁ পনেরো বিঘা মানে একর জমি আমাদের লাগছে।
মানে এই যে টাকা হাতে না পাওয়ার পরও কি কাজে সম্মতি দিয়েছে তারা?
আমি আমি তো সেদিনকার আগামী মিটিংয়ে তো আপনারা ছিলেন কিনা আমি জানি না, আমি সেদিনটা তো আমি নিজে দায়িত্ব নিয়েছিলাম, যদি সরকার থেকে টাকা দেরি হয় তো আমি টাকা জিম্মা নিচ্ছি।
হুম।
তখন থেকে কাজ তো হচ্ছে। আজকে তো আরও বেশি ভালো করে ইলাবোরেটলি ঘোষণা করে দিলাম সত্যি কথাটা। ডিএম সাহেব চিঠি দেখিয়ে বলেও দিলেন, টাকা ইরিগেশনে ঢুকেও গেছে। এখন এডিএম এলআর এবং এডিএম আর যারা আধিকারিক আছে বিএলআর, এরা ইনকোয়ারি করে কার কতটা জমি পড়েছে, কতটা পয়সা যাবে, কার কে কতটা টাকা পাবে, সেগুলো এগুলো শুরু হয়ে গেল। তাহলে একদিকে কাজ হবে, একদিকে টাকা দিতে থাকবে।
আমাদের আজকে আলোচনা হয়েছে, আহ, বিগত দু তিন দিন আগে ক্যাবিনেট থেকে স্পেশাল বৈঠক হয়ে তার মাধ্যমে আমাদের জমিনের টাকা ছিল, ওটা অ্যাপ্রুভ হয়েছে।
কি বললেন, জমির টাকা কি দেবে আগে?
হ্যাঁ, ডিএম সাহেব তো সম্পূর্ণ হারে যেটা আমরা দাবি রেখেছি কি জমির টাকা যেন আমরা এবার মানে পেয়ে যাই, মানে গতবারের মতো মানে টাল বাহানা যেন না হয়, এটা আমরা যেন পেয়ে যাই, এটাই আমরা আশা রেখেছি।
কি আপনারা কি দাবি রেখেছেন? মানে জমির টাকা পাবেন, কাজের কি কাজের করার অনুমতি দিলেন আপনারা যে আপনাদের জমির ওপরে কাজ হবে
হ্যাঁ, যখন মুখ্যমন্ত্রী স্বয়ং আমাদের টাকা পাঠিয়েছেন তাহলে আমরা কাজ হতে দিব।
বলেছেন?
তবে কিছু কিছু এখনো অনেকটাই জমিপালা আছে, বাড়িতে আছে, ওরা না জানি ওনাদেরকে নিয়ে বসবো।
কাজ কি কাজ কি আপনারা বন্ধ করে দিয়েছিলেন আপনাদের জমির উপর দিয়ে সেই কাজ?
হ্যাঁ, সবাই যতটা ছিল সবাই বলেই বন্ধ করেছিল, আমি একাই তো করিনি বা আমার একাই জমি
সবাই বলে বন্ধ করেছিল,
শুধু কি দাবি ছিল বন্ধ করার জন্য?
করিনি, আমাদের জমির টাকা।
পাইনি তার জন্য।
এখন কি বললো, টাকা কি দেবে, কবে দেবে, কিরকম কিছু বললো?
হ্যাঁ, এখন মানে যত সম্ভব তাড়াতাড়ি টাকা দেওয়ার ব্যবস্থা হয়ে গেছে।
দেবে।
হ্যাঁ,
আপনার নাম?
Birbal Mahato.
Bureau report, news for Bengal.
This channel does not promote or encourage any illegal activities. All contents provided by this channel is meant for educational purpose only.